স্বেচ্ছাসেবক বাগেরহাট, সালাম ভাই যেখানে আমরা আছি সেখানে, আমরা আছি সেখানে, সালাম ভাই যেখানে, স্বেচ্ছাসেবক বাগেরহাট জিন্দাবাদ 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 জিন্দাবাদ। স্বেচ্ছাসেবক বাগেরহাট। কথা বলো না কেন? সবাই কথা বলো। স্বেচ্ছাসেবক বাগেরহাট জিন্দাবাদ জিন্দাবাদ।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে বাগেরহাট আদালত চত্বরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, স্বেচ্ছাসেবক দল, যুব দল, ছাত্র দল, অঙ্গ সহযোগী সংগঠনের নেতা কর্মীরা স্লোগানে স্লোগানে মুখরিত করেছে। আজ বাগেরহাট জেলা বিএনপির সাবেক সফল সভাপতি, এই জনপদের জননন্দিত নেতা, জেলা বিএনপির বিপ্লবী সমন্বয়ক জনাব এম এ সালামের একটি মামলার আজকের রায় হবে। সেই রায়ে ইতিমধ্যে নেতা কর্মীরা আশা করছেন তাদের প্রিয় নেতাকে আদালত যে মিথ্যা মামলা তাদের বিরুদ্ধে হয়েছে সেই মামলা থেকে আদালত বেকসুর খালাস দেবেন। এজন্য এই নেতা কর্মীরা বজ্র কণ্ঠে স্লোগান দিচ্ছেন।
আমরা আছি সেখানে, সালাম ভাই যেখানে, সালাম ভাই যেখানে।
আপনারা দেখছেন যে এইমাত্র এইমাত্র বাগেরহাটের যিনি প্রিয় নেতা এবং ধানের শীষের কান্ডারি জননেতা জনাব এম এ সালাম এইমাত্র আদালতে কিন্তু তিনি প্রবেশ করছেন। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা দেখানোর চেষ্টা করছি যে জননন্দিত নেতা জনাব এম এ সালাম এইমাত্র বাগেরহাট আদালতে কিন্তু এসেছেন এবং আজকের এই তার যে মামলার যে রায় আপনারা দেখতে পাচ্ছেন যে নেতা কর্মীরা কিন্তু সড়কে দাঁড়িয়ে তার প্রিয় নেতা আসছেন এ কারণে এবং তারা আশা করছেন যে আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে নেতা কর্মীরা ছুটে এসেছেন এবং অসংখ্য নেতা কর্মী এসেছেন এবং জননেতা জনাব এম এ সালামের যে মামলা, সেই মামলায় তারা আশা করছেন তিনি বেকসুর খালাস পাবেন, এরকমেরই প্রত্যাশা রয়েছে। এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল, মৎস্যজীবী দল, অঙ্গ সহযোগী সংগঠনের নেতা কর্মীরা কিন্তু এখানে ছুটে এসেছেন এবং তারা কিন্তু তাদের প্রিয় নেতাকে মূল সড়কে তারা দাঁড়িয়ে স্লোগান দিয়েছিলেন। তবে ইতিমধ্যে জননেতা এম এ সালাম তিনি বলেছেন আদালত চত্বরে যেন কেউ স্লোগান না দেয় সেজন্য কিন্তু নির্দেশনা তিনি দিয়েছেন এবং তিনি এইমাত্র আদালতে কিন্তু প্রবেশ করছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এই বাগেরহাট দুই আসনে যিনি ধানের শীষের কান্ডারি, বাগেরহাট জেলা বিএনপির সাবেক সফল সভাপতি এবং যিনি জেলা বিএনপির বিপ্লবী সমন্বয়ক জননন্দিত নেতা জনাব এম এ সালামের বিরুদ্ধে তৎকালীন যে মামলাগুলি হয়েছে, নেতাকর্মীরা দাবি করছেন এই মামলাগুলি মিথ্যা, বানোয়াট, ষড়যন্ত্রমূলক ছিল। এ লক্ষ্যে এই মামলায় তিনি ন্যায় বিচার পাবেন এবং বেকসুর খালাস পাবেন এই প্রত্যাশা রেখেছেন নেতাকর্মীরা। সে লক্ষ্যে কিন্তু নেতৃবৃন্দ ছুটে এসেছেন, নেতাকর্মীরা ছুটে এসেছেন। তাদের প্রিয় নেতার আজকের যে মামলা রায় হবে, সেই রায় হবে জনতার পক্ষে, সেই রায় হবে ন্যায়ের পক্ষে, এরকমেরই প্রত্যাশা করছেন এই বাগেরহাট জেলাবাসী। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে আদালত চত্বরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, মৎস্যজীবী দল, অঙ্গ সহযোগী সংগঠনের হাজারো নেতা কর্মী ইতিমধ্যে আদালতের চারপাশে কিন্তু অবস্থান নিয়েছেন। তাদের প্রিয় নেতার আজ মামলার রায় হবে। তারা ইতিমধ্যে আমাদের সাথে কথা বলেছেন। তারা বলেছেন যে জননেতা এম এস সালামের বিরুদ্ধে তথা বাগেরহাট জেলা বিএনপি নয়, সারা বাংলাদেশে বিএনপি নেতাকর্মীদের নামে যে মামলাগুলি হয়েছে, এই মামলা ছিল ষড়যন্ত্রমূলক, মিথ্যা, বানোয়াট এবং রাজনৈতিক দলকে ঘায়েল করার জন্য। সে লক্ষ্যেই তারা আশা করছেন এম এ সালাম আজকের এই মামলার রায়ে তিনি বেকসুর খালাস পাবেন। এই প্রত্যাশা নিয়ে কিন্তু তারা ইতিমধ্যে আদালত চত্বরে ছুটে এসেছেন। দর্শকের পর্যায়ে ভিডিও লাইভ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।